এয়ার কমান্ডার রাফিউ কইতেছে রাফিউ এয়ার কমান্ডার জি ডিজিএফ এর ডাইরেক্টর এই কইতেছে হ্যাঁ আমার ফোন দিছ তো ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমারে একটু বার করে দাও তো আমি কইছি আমি লোকেশন কেমনে দিব আমি তো নিজেই দুবাই আ ঠিক আছে তুমি মানে আমার কথা হলো তোমার

করছি ভাইয়া কিন্তু আমার তো মান সম্মান সব শেষ মানুষজন তো তুমি দেখা করে আইলা তুমি গেলা কেন দু তুমি কিছু